অনেক কিছু বলার ছিল, শুধুমাত্র মহিলাদেরকে কেন্দ্র করে একটা হাদিস বলছি যে মহিলারা আপনারা কি করবেন দুনিয়ার জমিনে জান্নাত পেতে গেলে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র সামান্য কিছু করলে জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বেশি কিছু করার নেই, মহিলারা কোনো হিসাব লাগবে না, কোনো পরিবার চালানোর জন্য কিছুই লাগবে না, শুধুমাত্র চারখানা কাজ করতে হবে, ওই চারটা কাজ করলেই তারা জান্নাতে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মহিলার দলেরা, তোমরা চারখানা কাজ করবা। প্রথম নম্বর হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া হাফিযাত ফারজাহা। তোমরা চারটা কাজ করতে পারলে তোমরা জান্নাতে চলে যাবা। প্রথম নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা, তোমরা কখনোই নামাজ ছেড়ে দিবা না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বললেন, তোমরা রমজান মাসের রোজা রাখবা, কখনোই তোমরা রোজা ছেড়ে দিবা না। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দুনিয়ার জমিনে স্বামীর সেবা করবা, কখনোই স্বামীর অগ্রাহ্য হয়ে চলবা না। আবার বিশ্বনবী বললেন, তোমরা কি করবা? চার নম্বরে লজ্জা স্থানের হেফাজত করবা, তোমরা কখনোই বাইরে বের হবা না, বেপরদার মতো চলবা না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বললেন, ও মহিলার দলেরা, তোমরা বাড়ির ভিতরে থাকার বস্তু, তোমরা বাড়ির ভিতরে থাকবা, বাড়ি থেকে বের হয়ে যাবা না। তোমাদের যদি কাজ থাকে প্রয়োজন মোতাবেক তোমরা বাইরে বের হবা, অর্থাৎ তোমরা ওড়না দিয়ে চলবা। অনেক কিছু বলার ছিল, এগুলি কাজ করবেন আপনি জান্নাতে যাবেন। আর এগুলি কাজ যদি না করেন তাহলে আপনার জন্য জান্নাত নয়। এবং দুনিয়ায় কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি আপনি বিন্দু পরিমাণ ভালো কাজ করেন তাহলে কাল কিয়ামতের কোটে আপনি পাবেন, বিন্দু পরিমাণ অন্যায় কাজ করলেও আপনি পাবেন।
2500 টাকা আমাদের এমএলএ সাহেব মিনাজুল আরজু রাজার,
এমএলএ সাহেব মিনহাজুল ইসলাম,
আর 1100 টাকা আমাদের সমিতি জেলানি সাহেব, জেলানি
সমিতি জেলা সমিতি মেম্বার। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। হে আল্লাহ, এমএলএ সাহেব এখানে আসতে এসে আলো এবং 3000 টাকায় মসজিদের নামে দান করে গেল, তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে। হে আল্লাহ, দুইজন মিলে আল্লাহ একজন 1100 টাকা দান করেছে, মাওলা জান তুমি কবুল করে নাও, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। আমিন আমিন আমিন। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলে মুছে দেহি যাত না, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি যাত না। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুকে তো প্রশস্ত।
সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত। কার কাছে মন খুলে বলা যায়, কার কাছে দিল খুলে দেওয়া যায়, হওয়া যায় অতি অসুস্থ। সেজন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি যাতনা। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, সে কোন বন্ধু বলো এত বিশ্বস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।